আমার স্বরচিত কবিতাটা বলছি না, এখানে কবি, সাহিত্যিক, নাট্যকার, সুরকার আমাদের পার্থসখা অধিকারী, আমরা ছোট থেকে দেখেছি, তা জানি। উনি নাটকও করেছেন বা নাটকের বইও ওনার আছে। একটা লোকের মধ্যে এত গুণ খুব কম লোকেরই দেখা যায়। হঠাৎ একদিন পার্থদা একটা ফেসবুকে একটা বলছি ফেসবুক না, হোয়াটসঅ্যাপে একটা কবিতা আমাকে পাঠালো, নতুন কবিতা, আবার পুরো বইয়ে নেই। তা আমার পার্থদাকে তখনই আমি বললাম, পার্থদা এই কবিতাটা আমার খুব ভালো লেগেছে, অন্তরে গেঁথে গেছে, এই কবিতাটা আমি পাঠ করবো, তারপর আপনি যাকে দিয়ে পড়ান বা বইয়ে ছাপান সেটা অন্য ব্যাপার। আমি 2 মাস প্রচণ্ড অসুস্থ ছিলাম। আমার সঙ্গে লাস্টে আপনার জোরান বারুই, আমার বাড়ির সঙ্গে ওনার রিলেশন আছে। যাই হোক, আমি কেয়ারলেসে দেখিয়ে টেখিয়ে এখন একটু সুস্থতা বোধ করছি। যাই হোক, আমি পার্থদার কবিতাটা পাঠ করছি। কবিতার নাম বিদায়ের গান। কবি, নাট্যকার, সুরকার পার্থসখা অধিকারীর লেখা। আমরা যেমন টাটকা মাছ, টাটকা ফল এসব পাই তো, তেমনি আমার কাছে এটা একটা টাটকা কবিতা। বিদায়ের গান কবিতার নাম। আমরা বুক চিতিয়ে ঘুমাই এদো গলিতে, দুঃস্বপ্ন মাখি বিপর্যয়ে, তবু একত্রিত স্বর তুলি, রাজা তুমি নিপাত যাও, নিপাত যাও। ছিটকে আসে কাঁদুনে গ্যাস, গুলি, জল কামানের কলরব। রাজপথের দুরন্ত চাকায় পিষে দেয় পেটের খিদে, প্রিন্ট হয়ে আসে অটো মেশিনে বেওয়ারিশ লাশের হিসেব, মূল্য নির্ধারিত হয় অচ্যুত জীবনে। শকুনেরা খুঁজে ফেরে হাত পেটা মৃতদেহ, শিয়ালের একত্রিত রব বুক আঁচড়ায়, একদল শূন্য করে অন্য দলে ভিড়ে যায়। ঝাঁকে ঝাঁকে কাক গণতন্ত্রে মেতে ওঠে বিভৎস খেলায়, জয়ী হয় বাহুবলী, জয়ী হয় উন্মতা। নিরন্ন মানুষেরা পূরবী সন্ধ্যা সুরে গান গেয়ে যায় বিদায়। নমস্কার, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর।